দেশের সাম্প্রতিক ঘটনার ভিড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে ভারত বাংলাদেশের বন্দি প্রত্যর্পণ চুক্তি। ২০১৩ সালে স্বাক্ষরিত ও ২০১৬ সালে সংশোধিত এই চুক্তি দুই দেশের পলাতক আসামি বিনিময়কে সহজ করেছে। সীমান্তের দুই পাশে লুকিয়ে থাকা বিদ্রোহী ও বিশৃঙ্খল গোষ্ঠীর ছায়া দূর করতেই ছিল এই উদ্যোগ। এরই ধারাবাহিকতায় ২০১৫ সালে অনুপ চেটিয়ার প্রত্যর্পণ হয়ে ওঠে দুই দেশের সহযোগিতার এক উল্লেখযোগ্য প্রতীক। চুক্তির সার কথা হল, দুই দেশ এমন সব অভিযুক্তকে ফিরিয়ে দেবে যাদের বিরুদ্ধে অন্তত এক বছরের শাস্তিযোগ্য অপরাধে মামলা, অভিযোগ বা বিচারাধীন প্রক্রিয়া চলছে। আর্থিক অপরাধও এর আওতায়। শর্ত একটাই, অপরাধটি দুই দেশেই দণ্ডনীয় হতে হবে। ২০১৬ সালের সংশোধনে প্রক্রিয়া আরও সহজ হয়। তখন যুক্ত হয় সেই ধারা যেখানে বলা হয় কারো প্রত্যর্পণ চাইতে হলে সাক্ষ্য প্রমাণ হাজির করার দরকার নেই, আদালতের গ্রেপ্তারি পরোয়ানাই যথেষ্ট। তবে প্রত্যর্পণ চুক্তিটি যেমন বন্দি বিনিময়ের পথ খুলে দেয়, তেমনি দরজার সামনে কিছু কঠিন শর্ত জুড়ে দিয়েছে। ৬ নং অনুচ্ছেদে চুক্তির পাতায় স্পষ্ট লেখা, সব অনুরোধই যে মেনে নিতে হবে তা নয়। রাজনৈতিক রং লেগে থাকা অভিযোগে রাষ্ট্র ফিরিয়ে দিতে পারে প্রতিপক্ষের আবেদন। তবে হত্যা, গুম, বিস্ফোরণ বা সন্ত্রাস এসব ঘোর অপরাধকে আর রাজনৈতিক আড়াল বলে মানা যায় না। চুক্তির ৭ নং অনুচ্ছেদে বলা আছে, যদি অনুরোধ প্রাপক দেশের আদালতে সেই ব্যক্তির বিরুদ্ধে বিচার চলতে থাকে, তবে ফেরত পাঠানোর আবেদন বাতিল হতে পারে। আর যদি মনে হয় অভিযোগগুলো ন্যায় বিচারের আলো থেকে বঞ্চিত, সরল বিশ্বাসে আনা নয়, তবে সেই আবেদনও খারিজ হবে। এমনকি অভিযোগ যদি সামরিক আইনের আড়ালে লুকোনো কোনো অপরাধ হয়, যা সাধারণ ফৌজদারি আইনের পথে চলে না, তবুও প্রত্যর্পণের দরজা বন্ধ হয়ে যায়। এত কিছুর পরও প্রত্যর্পণ চুক্তির ৮-১-ক-৩ অনুচ্ছেদ যেন আইনের নিঃশব্দ বাধা, যা চুক্তির বাস্তব প্রয়োগকে অন্ধকারে রেখেছে। এখানে বলা আছে, যদি কোনো আসামি অনুরোধপ্রাপক রাষ্ট্রকে বোঝাতে পারে যে তাকে ফেরত পাঠানো মানে অবিচারের দিকে ঠেলে দেওয়া, আর তার বিরুদ্ধে আনা অভিযোগও ন্যায়ের চশমায় ধরা দেয় না, তবে তাকে আর ফেরত পাঠানো চলবে না। এ নিয়ে দুই দেশের মধ্যে টানাপোড়েন, দর কষাকষি, যুক্তিতর্ক এসব হওয়াই স্বাভাবিক। কিন্তু আসল জটিলতাটা লুকিয়ে আছে অন্যখানে। এই সূক্ষ্ম বিচারটি করার মতো দুই দেশের মাঝে নেই কোনো নিরপেক্ষ মঞ্চ। ফলে শেষ সিদ্ধান্তটা চুক্তির পাতায় নয়, বরং ভেসে ওঠে রাজনৈতিক আবহাওয়ায়, আঞ্চলিক সমীকরণে আর কূটনীতির হিসেব নিকেশে।